একটা লাইভেই আমরা আপনাদেরকে অনেকগুলো চেন দেখাবো। ঝুমকার সাথে আপনি অনেক ধরনের চেন পরতে পারবেন। এখন আমি যে চেনটি পরে আছি দেখতেই পাচ্ছেন পার্লের ওয়ার্ক করা আছে এবং ড্রপ করা আছে মোটরের, এবং দুইটা লহর করা আছে। এত সুন্দর এই চেনটি, যার ভালো লাগবে অর্ডার কনফার্ম করবেন। প্রাইস আসবে 350 টাকা, Dubai gold 2 years guarantee. এখন আমি যে চেনটা দেখাচ্ছি এই চেনটি অনেক বেশি সুন্দর, টাইয়ের মধ্যে করা। টাইয়ের মধ্যে এই যে চেনটি দেখতে পাচ্ছেন খুবই হেভি ওয়েটের এবং কালার কোয়ালিটি অনেক বেশি ভালো থাকবে। দেখেন লকটা কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, এস লক করা আছে। এই চেনটির প্রাইস আসবে 750 টাকা। বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর রেগুলার ওয়্যারের টাই চেন প্রাইস আসবে শুধুমাত্র 750 টাকা। Full address and phone number দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। নেক্সট চেনে চলে যাব। এখন আমি যে চেনটি পরে আছি এই চেনটি না মোটামুটি স্বর্ণের সবাই কম বেশি এটা দেখতে পারেন। সুন্দর এই চেনটির প্রাইস আসবে 350 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 450। জাস্ট দেখেন এরকম স্বর্ণের 8-10 আনা ওজনের চেন কিন্তু সবারই কম বেশি একটু শখের জায়গায় থাকে। বাট স্বর্ণের হলেও আমরা কিন্তু চাইলে স্বর্ণের পরতে পারি না, because এটা খুবই মানে ডিফারেন্ট ব্যাপার, ঠিক আছে? সো যদি আপনাদের ভালো লাগে অর্ডারটি কনফার্ম করবেন। প্রাইস আসবে শুধুমাত্র 350। যে চেনটি আমি এখন দেখাচ্ছি এটা আমার পেজের খুব হিট একটা চেন, 170 টাকা নাকি চেনের প্রাইস। এই সুন্দর ওয়ান বল চেন অনলি 170 টাকা, ভাবা যায়? যদি ভালো লাগে অর্ডার এখনই কনফার্ম করুন। যে কয়টি চেন দেখিয়েছি প্রত্যেকটি অনেক বেশি সুন্দর। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Thank you so much.